বন্ধুরা এই দেখো, আমি আজকে খাসির মাংস রান্না করবো। এখানে অনেকটা পেঁয়াজ নিয়েছি, খাসির মাংস বেশি করে পেঁয়াজ দিলে ভালো হয়। এখানে আমি এক কিলো খাসির মাংস নিয়েছি, টক দই, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো, আমার পেঁয়াজগুলো বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল করে। আমি এখন মাংস, জল ঝরানো মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি পেঁয়াজের সঙ্গে লাল লাল করে ভেজে নেব। এই দেখো, এখানে তিন টুকরো দারুচিনি, ছয় পাঁচ ছয়টা এলাচ, তিন চারটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। মাংসগুলো পেঁয়াজের সঙ্গে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা এই দেখো, মাংসগুলো আমার পেঁয়াজের সঙ্গে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন বাটা দুই চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, চার চামচের আদা বাটা দিচ্ছি দুই চামচ, এখানে জিরা বাটা আছে দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে মশলাটা মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এই যে আদা রসুন দিয়ে মাংসটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়া দিব, লঙ্কা গুঁড়া দিয়েছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। টক দই দিচ্ছি তো এই জন্য ব্যালেন্সটা থাকার জন্য।
বন্ধুরা, অল্প করে জল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, মাংসটা ভালো করে মশলার সঙ্গে কষানোর জন্য। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করে, আর কিছু আলু দিয়ে দিচ্ছি। খাসির মাংসে আলু না দিলে জমে না। এখন আমি একটু ঢাকা দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নেব। আলু আর মাংস একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এই দেখো আমার মাংস কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু ঝোল হবে, জল দিয়ে দিলাম। মাংস ভালো করে সিদ্ধ হবে, জাল হয়ে মাংসের ঝোল কমে যাবে। এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে মাংসের। এই দেখো বন্ধুরা, আমার দিদিভাই দাদাভাই, আমার মাংস হয়ে এসেছে। এখন একটু ভাজা জিরা গুঁড়ো এক চামচ আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাংস। এখন কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঝোল আরও কমে যাবে, আলুতে খেয়ে নেবে। জাল কমিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। এই বন্ধুরা দেখো আমার খাসির মাংস রান্না হয়ে গেছে, আলু দিয়ে মাখা মাখা ঝোল। কাঁচামরিচ বেশি দিছি, কালারটা এরকম হয়েছে। শুকনো মরিচ বেশি দিলে আরও বেশি টকটকা হইতো। তোমরা দেখো।